কোনটে রে চ্যাংরা চিংড়ি আর বুড়ে বুড়ি রে, কোনটে গেলেন তোরা? আসেন তো নাকি? যদি থাকেন চলো ভিডিও খান শুরু করে দাও। আজকের মতো নয় আর একখান ভিডিও।
চল হো।
টার্মিনালত আসলে দেখো কেমন পাগলা পাগলি আর আউলে আউলি কাম দেখো, কায় কোন দিকে যাইবে কায় কোটে দাঁড়াইবে কোনো হুঁশ নাই। এই দেখো এবারে এসে ঢুকে দিল, দেখো মুইও একটা দাঁড়কে থাকো হোক, এই দেখো এও ফিরে এসে চলে, দেখো এও এসে ভরভর করে এসে কায় যে কোন দিকে যাইবে। টার্মিনালের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? মুই এ পাকে লক্ষ্য করছি যে এই পাকে সবচেয়ে বড় সমস্যা এই যে অটোগুলো দেখছেন, একটা রাস্তার এ পাকে আর ও পাকে দুই পাকে দাঁড় করে দিবে। দেখো কোটে কোনা ঘুরে বাপের রাস্তা ঘুরে চল, কাম দেশে একবারে মানে প্লেনের ড্রাইভার হয়ে গেছে। আর আমি রে মানে একেবারে প্লেনের ড্রাইভার। তোমরা কি কই মারো মার, দেখো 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 কাম দেখো, তিন সিরিয়াল করে করছে দেখছেন, এক সিরিয়ালে থাকবে না তিন সিরিয়াল করছে। মানে এই পাকে তোমরা কোন দিতেন তাও তোমার তো দরকার নাই, তোমার বাপের রাস্তা না, আমার বাপের রাস্তা। হুম মোসর তাও দিতে দিতে যাইছল, কাম একেবারে হয়ে গেছে একেবারে বাপরে বাপ। এই দেন দেখবেন এমনি কোনো এই দেন এমরা ফিরে মানে না সাইড করে দাঁড়ান, একে ভসাত ভসাত করে রাস্তার মাঝত, মানে কি কইম এমাক যদি সারাদিন কামলা ধরি গাইলাম, মানে কামলা নিয়ে আসি গাইলেও এমাক জাত করে পাবার না, মানে কামলা ধরি গাইলেও। দেখো এখন সিরিয়াল লাগাইছে একজনক দেশে অটো খেতার জন্য, ওই অটো লাইন করে দিয়েছিল। এ চাচা যান না কে, দেখেন না কে কোটে দাঁড়াইছে, এটা ঘুতে দাও, দেও এটা আস্তে করে ঘুতে। ওরে বাপরে, তোমাকে দেশে রাস্তা ক্লিয়ার, তোরাও ক্লিয়ার করছেন ভাইয়া। তোমার পাঁচ টাকা নেওয়ার বেচা হন, ওরা পাঁচ টাকা করে নেবে অটোওয়ালারটা নিয়ে বসে থাকবে। ই কামটা দেখছেন, এই দেখো কোন পর্যন্ত দেখেন, কোন পর্যন্ত অটো লাগিয়ে দিয়ে দিতে দেন, দেখছেন কামটা দেখো। ওরে বাপরে বাপরে, মনে হয়েছিল যে কোনটে কোন আসি বন্ধু রে, দুনিয়া জুড়ি এই যে মহাসড়ক, একটা মহাসড়ক, এই যে অটো যত্র তত্র চলে, এলে কি কারো চকত পারে না? এলে কি খালি মোরে চকত পারবে নাকি? মোরে নজরত পড়বে? দুনিয়াত কি আর কায়ও নাই? এই রংপুর শহরত কি আর কায়ও নাই? এলে দেখার মতন, এলে দেখার মতন কায়ে থাকবে? সবাই খালি ধান্দা খোঁজেন, সবাই খালি পয়সা খোঁজেন। একজনক দেশে ওটা ঘাড়াত অটো যান না দাঁড়ায়, হয় পাঁচ টাকা নেবে আর সিরিয়াল দিয়ে দিবে, মানে ওর কাম হয়েছে পাঁচ টাকা না সিরিয়াল দাও, ওর কাম অটো সরা নাই দেওয়া। দেখছেন বাস কোন দিয়ে চল, সে বলে মহাসড়ক, যাই যেদি পাইছল যেমন করি পাইছল অমন করি চলে চল। ঠিক রাস্তাঘাট কেমন পচা সাইনবোর্ড, ধর এটা সাইনবোর্ডও খারাপ, এলে ধোয়া যাবার নাই। দেখো তুমিও তো এবারে যান। হম ও বাবা, আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ, আল্লাহ বাঁচাও। বাপরে বাপ, কোন জায়গা জানি আল্লাহ মোক ফেলাই নেন আল্লাহ, এটা কোন শহরে জানি দেন আল্লাহ, এই শহরত কেন আল্লাহ মোর বসবাস হয়ে আল্লাহ। আরে এমা জ্বালায় আর কি করিম রে, এমা জ্বালায় আর মোক ভাল লাগে চল না, এত জ্বলান জ্বলায় খালি ঘাটার মাথায় মাথায়। এবার দেখবেন মাথায় মাথায়, এই দেখো মাথায় মাথায় আউলে বাউলে কায় কোন দিয়ে যাইবে, দেখো রাস্তার মাথায় মাথায় খালি আমরা মাথা কোনা করে বন্ধ করে দিবে, আর কোনো আর কাম নাই, মাথা কোনা করে খালি বন্ধ করে দিবে।